থাকবো না, রোজগার করব। কিন্তু জীবনের ছন্দটা ঠিক মিলা।
সম্পর্কে কি হয় শাবানা ম্যাডাম?
হ্যাঁ, বাড়ির পাশে পুকুর হয়।
বাড়ির পাশে ফুফু হয়।
জি।
আচ্ছা, এই যে ঘরটা দেখছি, এই ঘরটা কার?
এটা।
নাকি
ওর বাপ তো ওইখানে ওইখানে
ওইখানে মরছে, ওইখানে এটা
ওনার বা ওনার দাদাই নাকি শাবানার দাদাই।
আগেও দেখছি, ছোটকালে দেখছি আর কি, এখন তো আর সিনেমা
দেখার সে ইয়ে নেই না, এখন তো দেখবেন না। দুই বছর আগে কিংবদন্তি চিত্রনায়িকা শাবানা ম্যামের যে বাড়ির ভিডিও করছিলাম, সেখানে একটা বাবু মানে ছোট। আমি এখন চট্টগ্রাম জেলা রাউজান থানার ডাবুয়া গ্রামে আছি। এখানে আসার একটা কারণ, বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি চিত্রনায়িকা শাবানা ম্যাডামের পৈতৃক বাড়ি হচ্ছে এখানে। আজকে এই গুণী অভিনেত্রী পৈতৃক বাড়িটি ঘুরে ঘুরে দেখাবো। আমি কথা না বাড়িয়ে সরাসরি ব্লগে চলে যাচ্ছি, আমার সাথে থাকুন।
লক্ষ্মী সোনা।
আমি শাবানা ম্যাডামের বাড়ি নিয়ে এর আগে একটা ভিডিও করেছিলাম দুই বছর আগে, তো এখন আবার আসলাম। আমার এখানে কাজ ছিল রাউজানে, সে সূত্রে আসা। দুই বছর পরে কি পরিবর্তন হলো এই বাড়ির, সেটা আপনার সাথে শেয়ার করব, দেখাবো। বাড়ির ভিতরের দিকে যাচ্ছি। প্রিয় শাবানা ম্যাডামের বাড়ি ভিডিও করার সময় আমার সাথে শাবানা ম্যাডামের একজন প্রতিবেশীর সাথে দেখা হয়ে গেল, প্রতিবেশী চাচা। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? আচ্ছা, যে বাড়িটা আমি ভিডিও করলাম এটা তো কিংবদন্তি চিত্রনায়িকা শাবানা ম্যাডামের।
জি,
হ্যাঁ, ওনার সম্বন্ধে কি জানেন, ওনার ফ্যামিলির সম্বন্ধে কি জানেন? যেহেতু আপনিও একই এলাকার, যদি বলতেন।
উনি এমনি সুনাম আছে ভালো, এলাকায় কোনো দুর্নাম নেই।
ওনার বাপ চাচাদেরও সুনাম আছে না?
আচ্ছা আচ্ছা,
এবং ওনার বাড়ির পাশে তো একটা মসজিদ, সেই মসজিদে আপনিও নামাজ পড়লেন।
হ্যাঁ জি জি, নামাজ ঠিক আছে।
ওনার তো অনেক সিনেমা, কোন সিনেমা দেখছিলেন যখন ইয়াং ছিলেন?
হ্যাঁ
এখন তো আর ছবি দেখার আপনার সেই ইয়ে নেই।
না,
আগেও দেখেননি কোনো সিনেমা
আগেও দেখছি, ছোটকালে দেখছি আর কি, এখন তো আর সিনেমা নেই।
দেখার সে ইয়ে নেই না, এখন তো দেখবেন না, আগের কথাই বলছি। ও, তো এই এই যে আরেকটা ইনফরমেশন ইন্টারনেটে আছে, ওনার বাবা নাকি দারোগা ছিল,
ওনার বাবা না, ওনার দাদা ছিল আর কি, বাপের বাপ, বাবার বাবা, দাদা দাদা পুলিশ সুপার ছিল, আব্দুল আজিজ পুলিশ সুপার নাম।
দারোগা ছিল। ও, বুঝতে পারছি। উনি এলাকাতে মনে হয় সেভাবে আসেননি মনে হয়, শাবানা ম্যাডাম খুব কম এসেছেন।
আমি বিয়ে করছি আজ চল্লিশ বছর, এখানে শ্বশুর বাড়ি, আমার বাড়ি আর পাশে, এখানে ঘর করছি আর কি, কিন্তু আমি দেখি নাই এখানে আসতে।
হুম, হয়তো আসছে, হয়তো আপনি ছিলেন না, এরকম তো হইতে পারে।
আমি চাকরি করছি এখন, শুনছি আর কি এখানে আসে না।
হুম হুম। আপনি থাইভাবে এখানে থাকেন শ্বশুর বাড়িতে?
থাকি আমার বাড়িতেও যাই, এখানে ছেলেরা আমার ওয়াইফে হয়ে যায়, আমার একটা আমার ভাই একটা মাথা নষ্ট তো, এই জন্য এখানে করে হয়েছি, এখানে বাড়ি করছি।
হুম হুম। আচ্ছা, আরেকটা, আমি গতবার যখন এসেছিলাম একজন মুরব্বী বলছিল যে শাবানা ম্যাডাম এখান থেকে অল্প দূরত্বে একটা জায়গা আছে, সেখানে স্কুলে উনি পড়ছে নাকি, এদিকে একটা স্কুল আছে, একটা মন্দিরও আছে স্কুলের পাশে।
হুম, ও বলছিল ওই স্কুলে পড়ছে বলে শুনছি। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু কোন অধিকারে?
হয়তোবা সরাসরি দেখেন নাই, কিন্তু বাড়ি তো এখানে, এটা তো সত্যি, এটা তো আর মিথ্যা না, ওনার
না না এটা মিথ্যা না,
না ঠিক আছে ঠিক আছে।
শিকড় তো এখানে, শিকড় এখানে।
বাড়িতে গেছে।
তো ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আসলে বেশি কিছু জানার কথাও না আপনার, কারণ উনি তো সেভাবে আসেননি এখানে, কিন্তু হয়তো এলাকার বাসী হিসাবে হয়তো যতটুকু জানেন যে এটা শাবানা ম্যাডামদের বাড়ি।
না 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 আমরাও তো ছোট ছিলাম। আমরা এই এই বাচ্চার থেকে, আমি এই বাচ্চার থেকে ছোট ছিলাম আরো।
যখন উনি আসছিলেন,
না উনি যেখানে এখানে ছিল ওখান থেকে চলে যেতেছে যে এটা হচ্ছে এই ছেলে হচ্ছে আরো বহু ছোট ছোট।
ও
লিবারেশনের লগে লগে চলে গেছে, এখানে আর আসে নাই, আসে নাই।
উনি চলে গেছে বলতে উনি হয়তোবা সেটেল হওয়ার জন্য, মানুষ তো মানুষের যখন কাজকর্ম ব্যস্ত থাকে তখন চাইলেও শিকড়
না ওর ওর গেয়া তো ওইখানে, ওর আব্বা ছিল আর ডাইরেক্টর ওই তোমার
চৌধুরী পরিচালক, পরিচালক,
আর ফিল্ম ফিল্ম
চলচ্চিত্রে।
হ্যাঁ পরিচালক
হ্যাঁ ওই জন্য উনি এখানে চলে গেছে, ওনার কর্ম ওইখানে।
হম হম। কোথায় কাজ করতো, কোথায় ওনার বাবা?
পরিচালক আছিল আর কি,
ওনার বাবা তো ওইখানে গিয়ে ছিল না ঢাকাতে।
তাই?
ও
আর ওনার দাদা কি দারোগা ছিল নাকি?
হ্যাঁ
পুলিশ সুপার, পুলিশ সুপার দ্বারকা ভর্তি আর কি,
ওনার দাদা কি দারোগা ছিল? দাদা
তারপর ছিল ওইটা ছিল, আমরা শুনছি যে গিরি, কিন্তু আমরা তো
দ্বারকাতে পুলিশ সুপার ছিল।
এমনি এমনি আরেকটা কথা জানার ছিল যে ওনার বাচ্চা ছাড়া ভাই বোন কয়জন বলতে পারেন?
কার বাপ
এই শাবানা ম্যাডামের বাচ্চা ছাড়া।
বাপ চাচারা, ওর বাপ তো ওইখানে ওইখানে
তিন ভাই নাকি ওইখানে মরছে, ওইখানে এটা
ওনার বা ওনার দাদাই নাকি শাবানার দাদাই কয়েকটা বিয়ে করছে।
হুম।
শাবানার দাদা প্রথম ঘরে, দ্বিতীয় ঘরের এখানে বাসা মাস্টার আছে, লুৎফর রহমান প্রফেসর আছে, তারা ছিল।
যেটা বিল্ডিং, রং করা বিল্ডিং দেখলাম এটা, এবং সামনে একটা পুকুর আছে যেটা ওটা।
হ্যাঁ এখানে আচ্ছা,
ও
এগুলো হলো একটা বাসা মাস্টার, একটা লুৎফর রহমানের, আর একটা ওনার এই ফয়সুদ্দির একটা বোন ছিল, সৎ বোন, ওইটা ছিল।
আচ্ছা।
ওইখানে কয়টা ছেলে ওইটা জানি না, কিন্তু শাবানার বাপেই জানি, এটা আমরা জানি না।
আর শাবানা এই ম্যাডামের যে ওনারা ভাই বোন কয়জন?
হ্যাঁ না না ওইটা আমি আমার বলা বলা না না
শাবানা জানা নেই।
দুই ভাই দুই বোন আমি শুনছি ওই, হ্যাঁ যাই না না লোক হলেও দুই ভাই দুই বোন, এই না
এটা না না আমার শুনছি ওইটা, ওইটা কোনো আমার শিওর না। না না ইয়ে নেই না, আর আরেকজন তো শুননি যে কিনলে হয়তো মারা নেই যে
না নিজে জানি না।
না না ইয়ে না সম্বন্ধ দাঁড়ানো জানি ভাই হজন বোন হজন ইয়েন বরাবর।
ওই বাউন্ডারির ভিতরে যে খালি জায়গা দেখলাম ওগুলো সবার ওনাদের না? একটা বিশাল বাউন্ডারির ভিতরে অনেকগুলো খালি জায়গা, মানে ওনাদের বাচ্চা তাদের সবাই নাকি?
কাদের কাদের জায়গা আছে, হ্যাঁ হ্যাঁ আছে।
সবাই মিলে ওই যে ঘরের পাশে যে বাউন্ডারি করা অনেকগুলো জায়গা দেখলাম এখানে।
বাহ্যিক জায়গা আছে এখানে।
এবং শুনলাম যে একটা প্রাইমারি স্কুলে নাকি উনি পড়ছে, ওইদিকে একটা স্কুল আছে মন্দিরের পাশে।
কেউ কোথায় কে করছে
হ্যাঁ,
অবশ্যই স্কুল না
কে করছে
আগের বার উনি বললো
লেখাপড়া করছে যেটা
কে কে বলছে কে কে
ক্লাস ফোর ফাইভ পর্যন্ত পড়ছে নাকি, গতবার বললো, মুরব্বীরা বললো, হেড স্যারও তো সাক্ষাৎ ছিল।
শাবানা পড়ছে
হ্যাঁ
হ্যাঁ গত হ্যাঁ হ্যাঁ এটা কোন জায়গায়?
শাবানা পড়ছে তো, হ্যাঁ, রামসেবক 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 প্রাথমিক বিদ্যালয় পড়াশোনা করছে, আমরা শুনছি শুনছি
ওখানে পড়াশোনা করছে না, class four five ক্লাস ফোর ফাইভ পর্যন্ত।
হ্যাঁ
হ্যাঁ পড়ছে, ওইটা শুনছি।
যেটা উনি বলতেছিল যে এখান থেকে অল্প দূরত্বে রামসেবক নামে একটা স্কুল আছে,
রামসেবক স্কুল আছে, ওইটা ওইটা ওইটা
প্রাইমারি স্কুল ওইদিকে আর কি।
ওইখানে উনি
ওইখানে ওই হক বাজারের পাশে আছে, কিছু দুই কিলোমিটার হবে।
দূর আছে না এখান থেকে দুই কিলোমিটার। উনি তো অসংখ্য ছবি করছে, আপনাদের তো এখন আর ছবি দেখার বয়স নেই।
না না
যখন জোয়ান মানে ইয়াং ছিলেন তখন কি কোনো ছবি দেখছিলেন ওনার? শাবানা ম্যাডাম, শাবানা ম্যাডামের তো অসংখ্য ছবি।
কার না, ইয়ং ছিলাম ওই সময় দেখছি সিনেমা হলে, ওই সময় তো ওই সময় তো এখনো এই ধরনের কোনো গিয়াতে গিয়া ছিল না,
সামাজিক বই করছে, ভালো বই করছে ভালো।
ওগুলো দেখছি। ওটা ওটার নাম হলো ওটার নাম হলো পশ্চিম ডাবুয়া পালপাড়া রামসেবক প্রাথমিক বিদ্যালয়।
বাড়ির থেকে ওই যেটা আঙ্কেল বলছিলেন যে ওটার নাম হচ্ছে রামসেবক পালপাড়া প্রাথমিক বিদ্যালয়।
প্রাথমিক বিদ্যালয় রামসেবক পালপাড়া রামসেবক প্রাথমিক বিদ্যালয়, হ্যাঁ, পশ্চিম ডাবুয়া, পশ্চিম ডাবুয়া,
ওই বিদ্যালয়ে উনি ক্লাস ফাইভ পর্যন্ত পড়েছেন, পশ্চিম ডাবুয়া। ওইখানে উনি প্রাথমিক শিক্ষা ওখান থেকে নেন। অনেক বিখ্যাত একটা স্কুল
পুরানো পুরাতন, এখনো এখনো আছে স্কুল, এখনো।
পুরাতন। আপনাকে অনেক ধন্যবাদ। আপনি অনেক ওনার ওনার বাবার কবর টবর তো এখানে না, না সব
না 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 এইখানে না
বাবা ওইখানে
ঢাকা ঢাকাতেই না? ও
না, ওগুলো জানি না কোনখানে, ওইটা জানি না।
এনে মারা গেছে এখানে।
তাও না, না ওনারা বাড়িতে হয়তো এই কারণে আসে। তারপরে তো আপনাদের এলাকার মেয়ে, আপনাদের এত বিখ্যাত একজন নায়িকা, এ যত দূরে যাক না কেন শিকড় তো এখানে, দূরে যাক সে
না না না, শিকড় হলো তো তারা কোন সময় মারা গেছে, কোন সময় কি করছে, তারা ঢাকাতে বসবাস করে, আমরা এখানে বসবাস করি। আমাদের লোকে যদি অঙ্গাঙ্গিভাবে জড়িত থাকতাম তাহলে মনে করো আমরা জানতাম আর কি, এগুলা তো আমরা জানি।
আসা যাওয়া থাকলে না, আসা যাওয়া থাকলে না মানুষের যোগাযোগটা হয়, আসা যাওয়া না থাকলে তো হয় না।
অবশ্যই অবশ্যই অবশ্যই। হয়।
ঠিক আছে, আপনাদের দুইজনকে অনেক ধন্যবাদ, অনেক সুন্দর করে যতটুকু আপনারা জানেন, যেহেতু উনি সেভাবে এলাকাতে আসেন না, তারপরও ফ্যামিলির সম্বন্ধে জানবেন, কারণ আপনাদের বাড়িও এখানে, ওনার পরিবার সম্বন্ধে যে ইনফরমেশন দিলেন, অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিল্ডিং যে ঘরটা ছিল সেটাই কিন্তু আছে, এই ঘরটা আছে। আর এটা যে মেইন ঘর ওনাদের আদি ভিটা, সেই ঘরটাও আছে, পরিবর্তন হয়নি। শুধু এই পাশে দেখবো কি পরিবর্তন, এই পাশে তো বন্ধ করা দেখতেছি। আর এই পাশে একটা, এটা মনে হয় সংস্কার করা হয়েছে নতুন করে, এই ঘরটা এটা নতুন করে রং করছে। ঘর ঠিক আছে, ওনাদের রিলেটিভ আত্মীয় হয় আর কি। আর এই হচ্ছে সেই বিল্ডিংটা, এগুলো কিন্তু ওভারঅল আগের মতোই আছে, তেমন একটা পরিবর্তন হয়নি। সম্পর্কে কি হয় শাবানা ম্যাডাম?
হ্যাঁ, বাড়ির পাশে পুকুর হয়।
বাড়ির পাশে পুকুর হয়।
জি।
আচ্ছা, এই যে ঘরটা দেখছি, এই ঘরটা কার?
এটা শাবানা ম্যাডামের চাচা।
চাচার ঘর। উনি কি প্রফেসর বলছিল অফ ক্যামেরায়?
জি জি প্রফেসর।
দেখুন, এটা হচ্ছে শাবানা ম্যামের চাচার ঘর, যেটা ছোট ভাই বলছিল যে সম্পর্কে কিন্তু উনি শাবানা ম্যামের চাচা হয়। আর মূলত এই বাড়ির ভিতরে কিন্তু ওনার রিলেটিভেরা, বাইরের তো কেউ নাই না, সব ওনাদেরই।
না। জি।
আর ওই প্রথম যে টিনের ঘরটা ছিল ওনাদের আদিপিটা শাবানা ম্যামদের মেন ঘর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি।
আর মাঝখানে ঘরটা কার?
হ্যাঁ, এখানে মাঝখানের এগুলো ওদের চাচার ঘর।
হ্যাঁ, রিলেটিভ সব।
হ্যাঁ জি।
এটা কি? এটা মূলত
এটা ওদের এমনি পাশের বাড়ির ঘর ছিল আর কি আগে। না এখন না,
এখন পরিত্যক্তর মতো, ব্যবহার হয় না তেমন। হ্যাঁ, আর ওইখানে যে খালি জায়গাগুলো তো ওনাদের না, এই পাশে যেগুলো আছে দেখুন ভিউয়ার্স, যেটা ছোট ভাই বলছিল,
এগুলো ওদের। হ্যাঁ, এটা ওদের পুরানো,
এইখানে কিন্তু অনেকগুলো খালি জায়গা আছে, দেখছেন?
এটা ওদের পুরানো ঘর। জি।
পুরানো, ওইটা এটা পুরান ঘর না?
হ্যাঁ, এটা থেকে ওইখানে চলে গেছে আর কি।
এটা কোনটা যদি একটু তুমি গিয়ে দেখাতে কোন ঘরটা?
ও এইটা, এইটা।
এগুলো এগুলো শাবানা ম্যামদের পুরান ঘর।
জি। হ্যাঁ।
ও, এগুলো মানে এখন সেভাবে মানে একদম পরিত্যক্তের মতো হয়ে গেছে।
জি, এমনি কেউ আসা যাওয়া করে না এগুলো।
তো এখান থেকে ওনারা ওই পাশে চলে গেছে।
হ্যাঁ, এখানে
পিছনেও তো অনেক খালি জায়গা আছে ওনাদের ওনাদের।
এগুলো ওদের আর কি।
আর পুকুর আছে কোনো?
কারণ উনি যখন, হ্যাঁ এখানে পুকুর আছে।
চলো ওইদিকে যাই দেখি।
আচ্ছা।
প্রফেসররা কি কেউ থাকে না?
না, কেউ না।
ও মাঝে মাঝে আসে, মাঝে মাঝে।
শহরে।
হ্যাঁ, ওনারা শহরে থাকে।
জি
হ্যাঁ,
জি।
ও এটা কি? এটা এটা
এটা এমনি ব্যবহারের জন্য তৈরি করে রাখছে আর কি বাবা স্যারে।
হ্যাঁ, ও বুঝতে পারছি। শাবানা ম্যামের বাড়ির পিছনে একটা পুকুর আছে, সেই পুকুরটা ছোট ভাইয়ের সাথে যাচ্ছি। উনি শাবানা ম্যাম হচ্ছে ওর বাড়ির পাশের পুকুর। তো এই হচ্ছে পুকুরটা দেখা ছিল, এটা হচ্ছে শাবানা ম্যামদের পুকুর, সবাই মিলে বাপ চাচাদের সবার। ওনার দেখুন এই পুকুরটা, এটা কিন্তু আবার বাড়ির পিছনের অংশ থেকে ঘাটলা দেওয়া অনেকগুলো সিঁড়ি, এবং জায়গাগুলো হচ্ছে শাবানা ছোট ভাই যেটা বলছে শাবানা ম্যামদের, ওনার এককভাবে না, চাচাদেরও আছে, ওনাদেরও আছে।
জায়গাগুলো ওনাদের।
এই যে এই পাশে এটা হচ্ছে বাড়ির পিছনের অংশের জায়গা, পিছনে অনেকগুলো গাছ আছে। আর এই হচ্ছে পুকুরটা, পুকুরটা অনেক সুন্দর।
দুই বছর আগে কিংবদন্তি চিত্রনায়িকা শাবানা ম্যামের যে বাড়ির ভিডিও করছিলাম, সেখানে একটা বাবু, মানে ছোট বলবো, তার বয়স তখন সম্ভবত ছয় বছর ছিল, সাক্ষাৎকার নিয়েছিলাম। সে কিন্তু সিয়াম, সে তার নাম সিয়াম, সে এখন কিন্তু বড় হয়ে গেছে। সিয়াম কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তোমার মনে আছে আমি দুই বছর আগে তোমার একটা সাক্ষাৎকার নিয়ে গেছিলাম?
জি ইনশাল্লাহ মনে আছে।
মনে আছে। তো তোমার সাক্ষাৎকার নেওয়ার পরে ফুফু কি আর আসছিল বাড়িতে? তোমার তো ফুফু হয়, আসে নাই না আর?
না,
ও, তো তুমি এখন কোন ক্লাসে পড়ো?
Class six.
Class সিক্সে পড়ো। এই ভিডিও যদি তোমার ফুফুর চোখে পড়ে, ফুফুকে কি বলবা? আসার জন্য বলবা?
জি, আসতে বলবো, আসলে খুশি হব আর কি।
আসলে খুশি হবা, কারণ তোমাদের তো গর্ব, হ্যাঁ, উনি কত বড় মাপের একজন অভিনেত্রী।
জি। জি।
আচ্ছা, তো ঠিক আছে সিয়াম, তুমি খেলাধুলা করো, ব্যস্ত এখন, ডিস্টার্ব করবো না।
আচ্ছা।
ওকে, তো বেশ, আজকে যে ব্লগ করলাম বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি চিত্রনায়িকা শাবানা ম্যাডামের পৈতৃক বাড়ি, ওনার রিলেটিভের সাক্ষাৎকার, আশা করি আপনার কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, subscribe Jakir Forhad blog channel. নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আবার হাজির হবো। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।